আমাদের যে মা বোনেরা রয়েছে তাদের জন্য আমরা কি করব এই 31 দফায়, সেটির বিষয়ে আমি বলতে চাই। এবং এটি বলার আগে আমি আমার কথা শুরুতেই বলতে চাই, আমাদের যারা নারীরা রয়েছেন তারা আমাদের গর্ভদাত্রী মা, তারাই আমরা যখন আমাদের জন্ম হয়েছে পৃথিবীতে আমরা এসেছি এবং যখন আমরা চলতে ফিরতে পারি না, শিখতে পারি না, খেতে পারি না, তখন আমাদের মারাই আমাদেরকে লালন পালন করে বড় করেছে। অতএব নারীদেরকে তাদের যথাযথ সম্মান এবং যথাযথ অধিকার নিশ্চিত করার জন্য এই 31 দফায় জোরালোভাবে কিছু নীতিমালা আনীত করা হয়েছে এবং সেগুলো প্রণয়ন করা হবে। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, প্রায় বিশেষ করে প্রান্তিক পর্যায়ে যে সকল দরিদ্র পরিবারগুলো রয়েছে তাদেরকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড অনেকটা রেশন কার্ডের মতো বলা যেতে পারে। সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে প্রতি মাসে একটা বরাদ্দ থাকবে, চাল, ডাল, তেল বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করার জন্য আর্থিক বরাদ্দ থাকতে পারে। এবং এই ফ্যামিলি কার্ডটি শুধুমাত্র একটি পরিবারের গৃহিণী, গৃহকর্ত্রী, মা অথবা দাদি তাদের নামে এটি দেওয়া হবে, যাতে করে তাদের ক্ষমতা, তাদের অধিকার নিশ্চিত করা হয় এবং তাদের হাতে কর্তৃত্ব রাখা হয়।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।